আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকে দেখছেন weather message ইউটিউব চ্যানেলের নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। এই ভিডিওতে জানিয়ে দিব আজ রাতের আবহাওয়া পরিস্থিতি ও আগামীকাল একে জুন দু হাজার পঁচিশ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে। ভিডিওর শুরুতে থাকবে আবহাওয়ার গুরুত্বপূর্ণ তথ্যের সংক্ষেপ, পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আকাশের পরিস্থিতি কেমন আমাদের কমেন্টে জানান। নিয়মিত আবহাওয়ার গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, শুরুতেই আগামীকাল একে জুন রবিবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ তথ্যগুলোর সংক্ষেপ জানিয়ে দিচ্ছি। একে জুন রবিবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, সেই সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে সবথেকে বেশি পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে। এ সকল জায়গার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। একে জুন সারা দেশে প্রায় দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রাও সামান্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর থেকে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি রাডার অ্যানিমেশনে চলে এসেছি। এখান থেকে এই মুহূর্তে দেখা যাচ্ছে দেশের প্রায় অধিকাংশ জায়গায় মেঘলা আকাশ রয়েছে। সবথেকে ঘন মেঘের উপস্থিতি এই মুহূর্তে দেখা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের অধিকাংশ জায়গা, রাজশাহী, ঢাকা বিভাগের সম্পূর্ণ জুড়ে এবং বরিশাল, খুলনা ও চট্টগ্রাম বিভাগে আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে রয়েছে। বৃষ্টি চলমান রয়েছে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং ঢাকা বিভাগে। প্রিয় দর্শক, ভারতের পশ্চিমবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি কলকাতা থেকে শুরু করে প্রায় অধিকাংশ জায়গায় এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ বিরাজ করছে। তবে মেঘলা আকাশ থাকলেই যে বৃষ্টি হবে তা কিন্তু নয়। এই মুহূর্তে বৃষ্টিবাহী মেঘ আমরা দেখতে পাচ্ছি দেশের কয়েকটি জায়গায়। বিশেষ করে এই মুহূর্তে আমরা যদি রাডার অ্যানিমেশন লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে বৃষ্টি চলমান রয়েছে ঢাকা বিভাগের মাদারীপুর থেকে শুরু করে শিবচর, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, ঢাকা, এদিকে দোহার, ধামরাই, কাপাসিয়া, এদিকে ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, জলছত্র, সরিষাবাড়ির আশপাশ, সিরাজগঞ্জের আশপাশ, কালিহাতীর আশপাশ, টাঙ্গাইলের আশপাশে। এছাড়াও দেখা যাচ্ছে শিবালয়, পাংশা, এদিকে রাজবাড়ী, এ সকল জায়গার আশপাশে এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি মূলত রাডার অ্যানিমেশন থেকে। এই মুহূর্তে ভাঙ্গুয়া এবং নরসিংদী, লালপুর এই সকল জায়গায় এই মুহূর্তে মেঘ বিরাজ করছে এবং বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে সিলেট বিভাগের বেশ কিছু জায়গায় এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। জৈন্তাপুর, ছাতকবাজার, বিশ্বস্তপুর, ফেনারবাগ, এদিকে জৈন্তাপুর, সিলেট, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, হবিগঞ্জ এদিকে বানিয়াচঙ্গ সহ নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ব্রাহ্মণপাড়ার আশপাশ, আগরতলায় এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকা থেকে শুরু করে এদিকে রাজস্থলী, রাঁচি, রাঙামাটির আশপাশে লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে কিছুটা বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে বরিশাল বিভাগের মঠবাড়িয়ার আশপাশে, এদিকে বরগুনার আশপাশে, পটুয়াখালী, দুমকা, এদিকে লাউ বাউফলের আশপাশে ভোলা এবং বরিশাল, মেহেন্দিগঞ্জ এ সকল জায়গায় বৃষ্টি চলমান রয়েছে। এর রাতের মধ্যে এই সকল জায়গায় এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। এখন ঘড়িতে বাজে পাঁচটা চুয়াল্লিশ মিনিট। তো এই মুহূর্তে এই সকল জায়গায় বৃষ্টি হচ্ছে। রাতের মধ্যে এ সকল জায়গা থেকে বৃষ্টি কিছুটা কমে যেতে পারে এবং পরবর্তীতে অন্যান্য অঞ্চল যেমন ফরিদপুর সহ এদিকে শিবালয়, নগরপুর, টাঙ্গাইল, কালিহাতী, বেড়া এই সকল জায়গায় বৃষ্টি অতিক্রম করতে পারে এবং ময়মনসিংহ বিভাগের বেশ কিছু জায়গায় যেমন নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর এই সকল জায়গায় কিন্তু বৃষ্টি ছড়িয়ে পড়তে পারে। আমরা যদি এই মুহূর্তে মেঘের গতিপথটি লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে মেঘটি দক্ষিণ থেকে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। মেঘটি মূলত পশ্চিম দিক থেকে উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। তো এই কারণে দেখা যাচ্ছে দেশের অন্যান্য বিভাগ যেমন কাপাসিয়া, এদিকে কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট থেকে শুরু করে লালমোহন এই সকল জায়গায় কিন্তু বৃষ্টি ছড়িয়ে পড়তে পারে। এছাড়া দেখা যাচ্ছে এই মুহূর্তে মেঘ রয়েছে ভারতের ধানবাদ, এদিকে হিজাম এই সকল জায়গায় বৃষ্টিবাহী মেঘ রয়েছে। এই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রাত্রের মধ্যে সিউড়ি, দুর্গাপুর, বানকুড়া, এদিকে নলহাটি, চাকুরিয়া, জামশেদপুর এই সকল জায়গায় ছড়িয়ে পড়তে পারে। এছাড়া নতুন করে যদি মেঘ তৈরি হয় ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, এদিকে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এই সকল জায়গায়, তাহলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উপগ্রহ চিত্রে থেকে দেখা যাচ্ছে এই মুহূর্তে শক্তিশালী মেঘ প্রায় সারা দেশের উপরেই রয়েছে, তবে বৃষ্টিবাহী মেঘ কিন্তু সব জায়গায় নেই। তো প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি উপ ভারত। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা যদি বঙ্গোপসাগরের দিকে লক্ষ্য করি তাহলে বঙ্গোপসাগর এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ সহ উপকূলীয় অঞ্চলের দিকে দেখা যাচ্ছে নতুন নতুন মেঘ জমতে শুরু করেছে। এই মেঘ রাত্রের মধ্যে চট্টগ্রাম, এদিকে বরিশাল, খুলনা বিভাগের দিকে চলে আসতে পারে। এতে করে কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে রাতের মধ্যে তেমন বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা চলে যাব আগামীকাল রবিবার দেশের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারেন তার জন্য আমরা চলে এসেছি বৃষ্টি ও বজ্রবাহী মুডে। এই মুডে আসার পর আমরা দেখতে পাচ্ছি রাত্রের মধ্যে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এদিকে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট বিভাগে প্রচণ্ড পরিমাণের বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ অঞ্চলে মেঘ হতে পারে, বিশেষ করে টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, এদিকে চট্টগ্রাম, এদিকে ফটিকছড়ি, খাগড়াছড়ি, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, বরিশাল, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, কলকাতা সহ চন্দননগর, কোলাঘাট, হালদিয়া, হালদিবাড়ি এই সকল জায়গায় দেখা যাচ্ছে রবিবার সকালে কিছুটা বৃষ্টি অতিক্রম করতে পারে সকাল থেকে শুরু করে দুপুরের মধ্যে। এরপর দুপুর থেকে শুরু করে রাত্রের মধ্যে দক্ষিণ অঞ্চলে কিছুটা মেঘ হতে পারে। এই মেঘের ফলে দামুদা, এদিকে কোটচাঁদপুর, ঝিনাইদহ, আলমডাঙ্গা, যশোর, নড়াইল, মাগুরা, এদিকে পাংশা, বরিশাল, ফরিদপুর ফরিদপুর, শিবালয়, ধামরাই, নগরপুর, বেড়া এই সকল জায়গায় বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্ধ্যার দিকে দেখা যাচ্ছে এই মেঘ ময়মনসিংহ, সিলেট বিভাগে প্রচণ্ড পরিমাণের প্রভাব বিস্তার করতে পারে এবং বৃষ্টি ঝরাতে পারে। সেই সাথে ঢাকা বিভাগের ঢাকা, ধামরাই, এদিকে কাপাসিয়া সহ নগরপুর, শিবালয়, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া সকল জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রাত্রের দিকে রংপুর বিভাগের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনে রংপুর বিভাগে তেমন বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। রবিবার একে জুন আমরা দেখতে পাচ্ছি রাত্রের দিকে লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, সৈয়দপুর, রংপুর, কাহারোল, দিনাজপুর, এদিকে পীরগঞ্জ, ঠাকুরগাঁও, এদিকে বোদা, পঞ্চগড়, এছাড়াও আলিপুরদুয়ার, কোচবিহার, ধুলিয়ান, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং এ সকল জায়গায়ও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার এক তারিখেও। এছাড়াও পূর্ণিয়া থেকে শুরু করে দেখা যাচ্ছে আশপাশের অঞ্চল, মালদার আশপাশে, এদিকে গাঙ্গারামপুর এ সকল জায়গায়ও বৃষ্টি থাকতে পারে ইনশাআল্লাহ। এরপর আমরা চলে যাব সোমবারের দিকে। সোমবারের দিন দেখা যাচ্ছে দুই তারিখ এই দিন রাত্রের দিকে বৃষ্টির সম্ভাবনা কম খুলনা অঞ্চল, রাজশাহী এবং রংপুর অঞ্চল সহ ময়মনসিংহের দিকে। তবে চট্টগ্রাম সহ বরিশাল এবং সিলেট বিভাগে প্রচণ্ড পরিমাণের বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই দিন দিনের বেলা দেখা যাচ্ছে খুলনা বিভাগে রৌদ্রপূর্ণ আকাশ দেখা যেতে পারে। আমরা যদি মেঘমালা মুড থেকে দেখি তাহলে দেখা যাচ্ছে রাজশাহী, খুলনা বিভাগের দিকে কম পরিমাণ বৃষ্টি কিন্তু থাকতে পারে। তবে রাত্রের দিকে দেখা যাচ্ছে এই বৃষ্টি খুলনা বিভাগের আশপাশের অঞ্চল যেমন পাংশা সহ এদিকে রাজশাহী বিভাগের পাবনা, ভাঙ্গুয়া, বেড়া, নগরপুর, সিরাজগঞ্জ, এদিকে কালিহাতী, টাঙ্গাইল সহ নন্দীগ্রাম, সিংড়া, তাড়াশ এ সকল জায়গায় বৃষ্টি কিছুটা থাকতে পারে ইনশাআল্লাহ সোমবারের দিন। এছাড়াও রংপুরের দিকে দেখা যাচ্ছে পীরগঞ্জ, বেড়া, চিলমারি এই সকল জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, তাপমাত্রা মুডে যদি আমরা চলে যাই তাহলে দেখা যাচ্ছে একত্রিশ তারিখ আজ দেশের তাপমাত্রা ছিল বেশ কিছু জায়গায় প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গিয়েছিল এবং কোথাও কোথাও তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছিল, যেমন রাজশাহীর মোহনপুর, পুঠিয়া থেকে শুরু করে আশপাশের যে সকল অঞ্চল রয়েছে, মহাদেবপুর, এ সকল জায়গায় তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর, কলকাতা, আরামবাগ, বর্ধমান এ সকল জায়গায় প্রায় তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। আগামীকাল থেকে দেখা যাচ্ছে রবিবার থেকে কিছুটা তাপমাত্রা বাড়তে পারে। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বিশেষ করে খুলনা অঞ্চলের উত্তরের দিকে, এছাড়াও রাজশাহী বিভাগে। এছাড়াও অন্য অন্য অঞ্চল যেমন চট্টগ্রাম, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, রংপুর এ সকল জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা বৃষ্টি পরিমাণ মোডে চলে যাব। বৃষ্টি পরিমাণ মোডে আসার পর এখন বাজে ঘড়িতে পাঁচটা পঞ্চাশ। এই মুহূর্ত থেকে আমরা সিলেক্ট করব পরবর্তী দিন রাত বারোটা পর্যন্ত। দেখা যাচ্ছে প্রায় দেশের সকল জায়গায় বৃষ্টি অতিক্রম করতে পারে এই চব্বিশ থেকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। টেকনাফ থেকে শুরু করে চাকরিয়া, চট্টগ্রাম, এদিকে খাগড়াছড়ি সব অঞ্চলেই দেখা যাচ্ছে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গার আশপাশ, পুঠিয়া, মোহনপুর, নবাবগঞ্জ এই সকল জায়গা ছাড়া প্রায় সকল জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টি অতিক্রম করতে পারে। সিলেট অঞ্চলে সব থেকে বেশি প্রায় আশি মিলিমিটার থেকে একশো মিলিমিটার পর্যন্ত, ময়মনসিংহের দিকে চুয়াল্লিশ থেকে পঞ্চাশ, রংপুরের দিকে প্রায় তিরিশ মিলিমিটার, রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় দশ মিলিমিটার, খুলনা বিভাগের দক্ষিণের জেলায় প্রায় পঞ্চাশ মিলিমিটারের বৃষ্টি হতে পারে। বরিশালে দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার, ঢাকা বিভাগের দিকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ, এছাড়াও চট্টগ্রাম বিভাগে দেখা যাচ্ছে প্রায় সত্তর থেকে পঁচাত্তর মিলিমিটার, কোথাও কোথাও আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা